বন্ধন সৃষ্টি না করলেও পারতাম। বন্ধন সৃষ্টি না করলেও পারতাম। আদমের আগে আবার একজন ব্যক্তি আছে, আল্লাহর আগে। কইতাছে এতদিন ইউটিউব ছিল না, জিগাই নাই, উনি ইউটিউবে আইসে তেল লেগে জিগেছে। রাগ করলে মা, আল্লাহর আগে একজন ব্যক্তি আছে। আচ্ছা, আল্লাহর প্রেমিক যেই জনা, প্রেমে আল্লাহর প্রেমিক মরে না। তার প্রথম কথা হচ্ছে যে আমি দাঁড়ায় বলছিলাম যে আমি পরম হইতে চাই না, তাহলে কি মানুষ পরম হইতে পারে? যদি হইতে পারে কিভাবে হওয়া যায় এটা বলবেন। 1 কোটি প্রশ্নের মধ্যে ধন্যবাদ দিতে হয় আমার মারে, এটা চমৎকার একটি প্রশ্ন করেছে। এবার দেহের মধ্যে রিপু দিলে সাহারা রোগের চাইতে অতি নিকটে। আমি বলেছিলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী কি দিয়া যে তার যেমন একটা প্রধানমন্ত্রী একটা ক্যাবিনেট আছে, মন্ত্রিসভা, তেমন আল্লাহরও একটা ক্যাবিনেট আছে, বলছিলাম না? আমার মা কইতেছে, বাবা আপনারে জিজ্ঞেসছিলাম আর একটু গিয়া উপরে গিয়া মারে, আমি প্রথম যা বলছি ঠিকই বলছি, কিন্তু সব এত তাড়াতাড়ি বলা যায় না, এটা আস্তে আস্তে বলতে হয়। প্রথম স্টেজ তো আস্তে আস্তে বলতে হয়। আমি বলেছিলাম যে কোরআন যে বলল ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলুল ওয়ারিদ, আল্লাহ যে বলল আমরা তোমার পানশিরা হইতে অতি নিকটে আছি, ঠিক বলেছিলাম। যেমন প্রধানমন্ত্রী যেমন বলতে পারেন আমার সরকার, প্রধানমন্ত্রী বলে আমাদের সরকার, তেমন আল্লাহ বলে আমরা, আমরা বহু বচন, আল্লাহর একটা ক্যাবিনেট আছে। সেই ক্যাবিনেটের সদস্য যারা হয় তাদেরকে নিয়ে আল্লাহ বলতে পারে আমরা দলের সদস্য। আহাদ সামাদ লাশারিক যে বুঝাইছিলাম, তবে এখানে আরেকটু নিগূঢ় রহস্য আছে, তুমি যেখান থেকে আমার জানতে চেয়েছো আমি চেষ্টা করবো এখান থেকে বলার জন্য। এবার তার অনেক প্রশ্ন দেখলাম মা, এক দেশে পাপ আরেক দেশে পুণ্য। আমি ভুলে গেছি, তুমি আমাকে স্মরণ করিয়ে দিও। এক দেশে পাপ আরেক দেশে পুণ্য। বাবা, মাথার মধ্যে চুল আছে না? এটাকে আমরা চুল কই না? আচ্ছা, এই যে এটার নিচে যেটা আছে এটার কি চুল কই? আচ্ছা, এটার নিচে যে চোখের মধ্যে থাকে এটার কি চুল কই? এটারে কি চুল কই? এটারে কি চুল কই? হাতের বগল তলে কি চুল কই? আচ্ছা, বস্তু কিন্তু একটাই, বিভিন্ন নাম ধারণ করছে না?
হ্যাঁ।
এক এক জায়গায় স্থান পরিবর্তন করে দিচ্ছে না, বস্তু কিন্তু এক। কেউ পানি কয়, কেউ জল কয়, কেউ ওয়াটার কয়, কেউ আপ কয়। মূলত বস্তু এক। যে যেই জায়গায় নিয়ে থাকে সেই জায়গায় তার বিষয়। আমাদের বাংলাদেশে যদি আপনি দোকানে পুরি খাইতে যান, তাহলে পুরি রে কিন্তু পুরি কই আমরা, ডাল পুরি কি কেউ আলু পুরি কই, কই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা যদি আপনি চিটাগাং গিয়া পুরি খান, হ্যাঁ, কপালে কি মাইরে আছে না? সিলেট না?
হ্যাঁ।
সিলেট, সিলেট। আরে সিলেট নাকি চিটাগাং? সিলেট, চিটাগাং, সিলেট। আচ্ছা, সিলেট আর চিটাগাং হইল, মানে এই দেশে এটা পুরি আর ওই দেশে এটা গালি। কি? এই দেশে বাংলাদেশের মধ্যে যে ঢাকার সিটি, এইখানে যেটা পুরি আর সিলেট সেটা গালি। অর্থাৎ পুরি কইলি মার দিব, কারণ ওই দেশে মায়া গেল পুরি। কি এটা বুঝতে হইব না, এটা ভাষার ব্যবধান। আমি আগেই বলছি, পরম যা করে মা লীলা করে, পরমের সব লীলা। তুমি দেহের মধ্যে আমার এই কাম দিলাকে, প্রেম খেলার ইচ্ছা থাকছে, দিছি তো। প্রেম কাম দিছো দিছো, রিপু দিলাকে দিছি, আমি তো দিব। আমার এই যে ভালোবাসে সে কেমন ভালোবাসে আমার তার দেখতে না।
হ্যাঁ।
এক পদের সন্তান আছে, বিয়া করার আগে মা বাবা ছাড়া কিছু বুঝে না, আছে না? মায়ের আঁচল ছাড়া কিছুই বুঝে না।
বুঝে না।
বিয়া করে এনে দিয়েন তো, বউ পায়া মারে আগের মতো মনে রাখে কিনা?
মনে রাখে? তাহলে মাই যদি মনে করতো আমার ছেলেটা আমাকে এত ভালোবাসে আর আমার বিয়ের সাথে কিছু করার দরকার নাই, আমি ওরে আমার কাছে রেখে দিই, এটা কি হইতো? কোনো কালেই হইতো না। কারণ মাকে ছেলে যতই ভালোবাসো, ঘরে যখন তার স্ত্রী চলে আসবে, মায়ের ভালোবাসাটা আগের মতো আর থাকে না, আগের মতো থাকি না।
না।
অনেক ছেলেরা আছে মা বাবা ঘরে না খায় থাকে, শ্বশুর বাড়িতে বড় মাছ নিয়ে যায়, আছে না?
অনেক আছে, অনেক।
আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জীব সৃষ্টি করে জীবের মধ্যে কাম দিয়েছে, ক্রোধ দিয়েছে, লোভ দিয়েছে, মোহ দিয়েছে, মায়া দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেকও দিয়েছে। আমি তোমাকে রিপু দিয়েছি, তোমাকে জ্ঞান দিয়েছি না? রিপুটা কোন কাজে খাটাইবা, তোমার জ্ঞানটা তো দিয়েছি, বিবেক দিয়েছি না? সাধক মনমোহন বলেছেন, বিবেক বুদ্ধি হারাইয়া হাত বাড়াইয়া ডাকিস কারে, লাখ পাবি না অনেক দূরে। যদি কারো বিবেক মরে যায়, সেই মানুষটাই মরে যায় বাবা। কি মরে যায় না? মানে আপনার সামনে যদি দেখেন, আপনার সামনে একটা ব্যক্তি পাপ করতেছে, আপনার কর্তব্য তাকে সতর্ক করে দেওয়া। এখন ওই পাপটা যদি আপনি নিজেই করেন, তাহলে বুঝতে হবে আপনার বিবেকটা মৃত্যু হয়ে গেছে। অনেক মানুষ আছে ঘর থেকে বাহির হয়, চুরি করতে যায়, ভিতর থেকে কে জানি বলে, না রে জব্বর সরকার চুরি করতে যাইস না, হাসির কথা না।
সব সত্য।
ভিতর থেকে কে জানি কয় চুরি করতে যাইস না, আবার হঠাৎ করে কে জানি কয় তুমি যাও না রইব, চল বেটা কি কিছু না। যে নাকি নিষেধ করেছিল সে পরমই তোমাকে নিষেধ করেছিল, তুমি যাইও না। পরে যখন আবার তোমাকে বললো আরে কিছু হইব না, সেটা ইবলিশ শয়তান। পরমের কথা শোনো নাই, শুনছো শয়তানের কথা। তুমি আশ্রয় ছিলা শয়তানের, পরমের আশ্রয় ছিলা না। আল্লাহ সর্ব জায়গায় থাকে, আলা কুল্লে শাহিদ কাদির, আলা কুল্লে শাহিদ মুঈদ। আল্লাহ বলেছে আমি সর্বগটে থাকি, সর্ব জায়গায় থাকি, আমি সর্বগটে বিরাজিত। আবার কোরআনের মধ্যে আল্লাহ এটাও বলেছে ওয়া হুয়া মায়াকুম ফাইনামা কুনতুম। আল্লাহ বলেছে আমি একমাত্র মানুষের সাথে মিশে আছি, তারে কেউ দেখে কেউ দেখে না। দেখার জন্য চোখের দরকার আছে, চোখ ছাড়া হয় না। যদি চর্মচক্ষু দিয়ে আল্লাহ দেখা যাইতো তাহলে জগতে সবাই আল্লাহকে দেখতো। চর্মচক্ষু দিয়ে আল্লাহ দেখা যায় না। তাহলে আমি যাহা কিছু করি, আমি জীবকে পরীক্ষা স্বরূপ করি। পরীক্ষা ছাড়া জগতের মধ্যে কোনো কিছু করি না। পরীক্ষা ছাড়া রেজাল্ট তো তোমাকে দিবে না। লেখাপড়া করতে গেলে প্রাইমারি স্কুলে যদি লেখাপড়া করতে যায়, তাহলে ক্লাস পরে বৎসরে একবার বা দুইবার পরীক্ষা হয় না? তো পরীক্ষা ছাড়া কি আপনাকে নাম্বার দিবে? আপনাকে প্রমোশন দিবে? যদি পরীক্ষা ছাড়া কোনো কিছু করে না, পরম যাহা কিছু করে পরীক্ষা করে। আমি তোমার মধ্যে জ্ঞান দিয়েছি, তুমি জ্ঞান দিয়ে দেখো। বিবেক দিয়েছি, বিবেক দিয়ে দেখো। চক্ষু দিয়েছি, তুমি চক্ষু দিয়ে দেখো। হাত দিয়েছি, তুমি ধরো। যাহা কিছু করো পরমের নির্দেশে করো, পরম যাহা বলছে তুমি তাহা করো। কিন্তু তুমি জ্ঞান দিয়া কাজ করলা না, বিবেক দিয়া তুমি দেখলা না, যার জন্য তোমার এটা পরমের দোষ না রে মা, এটা জীবের দোষ। এবার সবচাইতে ভালো লাগছে একটা কথা, যে পরমের আগে, আল্লাহর আগে একজন ব্যক্তি আছে। বাজান একটা গান মনে পড়ছে, গানটা গান। সৃষ্টির আগে পরোয়ারে।